Hello everyone, good morning. তো আজকে হচ্ছে ভাইফোঁটা। তো এখন প্রায় বাজে এগারোটার অনেকটা পরেই, এগারোটা কুড়ি কুড়ি হবে। এখন আমি যাবো স্নানে, কারণ দাদা চলে আসবে সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটার দিকেও চলে আসবে। তারপর আমরা ফোঁটা দেবো। তো চলো আগে দেখাই দাদার জন্য কালকে একটা জিনিস নিয়ে এসেছি, মানে আমি প্রত্যেক বছর দাদাকে গেঞ্জি দিই। তো কী নিয়ে এসেছি, এই যে এইটা, এই যে, কারণ কালারেরগুলো দেখছিলাম, মানে কলার দেওয়াও দেখছিলাম, কলার দেওয়াগুলো খুব বয়স্ক বয়স্ক লাগছিলো, ভালো লাগছিলো না। তো এইটা আমাদের দুজনেরই পছন্দ, বিশেষ করে ওরও বলছিলো খুব ভালো হয়েছে, এটা নাও, এই কালারটা সুন্দর। তো এইটা না বেশি ভালো লেগেছে, কলার দেওয়াগুলো এই বয়স্ক বয়স্ক লাগছে, ভালো লাগছে না, ওই জন্য এটাই নিলাম। আর নিয়েছি দেখো ভাইফোঁটা লেখা মিষ্টি নিয়েছি, এটা মানে ওর পছন্দ, ও বলছিলো এটা একটা নিয়ে নাও। এই দুটো ওর পছন্দ, জল ভরা সন্দেশ আর হচ্ছে ভাইফোঁটা মিষ্টি। আর এটা আমি বলেছি এটা আমি নাও। আর এদিকে হচ্ছে দেখো পান্তুয়া আর একটা কমলাভোগ, এই হচ্ছে মিষ্টি। তো চলো জলদি জলদি স্নান করে আসি। আর আজকে হচ্ছে ঝুমাদির ঘরে আমাদের নিমন্ত্রণ। তো মা থাকতেও না এরকম ছিল, মা কী করতো সবার জন্য রান্না করতো, পাঁচ তারপরে পাঁচ ভাই বসতো পুরো পরপর পাঁচ ভাইকে ফোঁটা দিয়ে খাওয়া, মানে ফোঁটা দেওয়া হতো, তারপরে খাই খাওয়া দাওয়া করানো হতো, আর তারপর তাদের বউরা বসতো, তারপর আমরা বসতাম, এরকম মানে খুব সুন্দর আগের আয়োজনগুলো ছিল। মানে মা থাকতে প্রচুর মানে অনেক অনেক কিছু মানে মানে পুরো বাড়ির জন্য এরকম রান্না করতো। এখন ঝুমাদি মানে আর এখন কিন্তু এই ঝুমাদি করে। এই আজকে ঝুমাদির ঘরে নিমন্ত্রণ। চলো দাদা চলে এসেছি, আমাদের ফোঁটা দেওয়া স্টার্ট। ফার্স্টেই দিয়ে দিচ্ছে হচ্ছে ঝুমাদি, বললাম বড় থেকে ছোটোই স্টার্ট কর প্রত্যেক বছরের মতোই। আর ওকে দেখো শুধু কাজল দিতে গিয়ে ও মানে ছোঁয়াবে না, মানে ছোঁয়াতে গেলে ও যে কী করে সত্যি। তারপরে আমি যখন দিচ্ছি তখন তো আরও ভালো, তখন কী করেছে মানে আমি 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 যাতে ছোঁয়াতে না পারি ও কী করেছে চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে, আমার হাতটা নিয়ে নিজেই এমন করে দিয়েছে চোখের মধ্যে আঙুল ঢুকে গেছে, মানে ও কাজলে ওর প্রচুর ইয়ে। তারপরে দেখো দিয়ে দিচ্ছে দিদি, তারপরে দিয়ে দেবে হচ্ছে রিয়া। লাস্টে কিন্তু আমি যেহেতু সবার ছোট্ট কুচ্চু বোন তাই জন্য আমি কিন্তু সবার লাস্টে দেবো। তারপরে এই জো রিয়া দিচ্ছে, তারপরে কিন্তু দিয়ে নেবো আমি। তো আমি দিয়েছি এবারে দাদাকে গিফট তোমাদের দেখালামই, একটা গেঞ্জি। এখানে দেখো চলছে চিকেন কারি আলু দিয়ে, আর এখানে হচ্ছে ম্যারিনেট করে রাখা রয়েছে চিকেন, যেটা হচ্ছে পকোড়ার জন্য। আর এখানে চলছে ফ্রাইড রাইসের চালটা আর কি হচ্ছে। এরপরে দেখো এটা দেখিয়ে দিলাম তোমাদের, এবারে দিয়ে নিচ্ছি হচ্ছে আমি ফোঁটা। তো আমি ফোঁটা দিয়ে নিচ্ছি বা হাসতেই হাসছি, তার কারণ আছে আমি ওকে উল্টোপাল্টা বলি ফোঁটা দেওয়ার সময়, বদমাইশি করি তাই জন্য। তো এবার আমিও কাজল দিয়ে নিচ্ছি, ও জাস্ট মানে ঠেকাবে না নিয়ে ওই দেখো চোখের মধ্যে আঙুল ঢুকে গেছে, মানে একটুর জন্য মানে কি অবস্থা। তারপরে তো আমি দিয়ে নিয়েছি হচ্ছে গেঞ্জি, দিদি দিয়েছে একটা শার্ট, ঝুমাদি দিয়েছে শীতে পরার একটা ফুল হাতা গেঞ্জি খুব সুন্দর, বোনকে চারটে ব্যাগ খুব সুন্দর।
দাদা দিয়েছে চার
তো আমার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, দিদিরটা অ্যাশ কালার, রিয়ারটা চকলেট কালার, ঝুমাদিরটা পেস্তা গ্রিন কালার। তো ব্যাগগুলো খুব সুন্দর হয়েছে, গিফটগুলো খুব সুন্দর হয়েছে। তো চলো এবার চলে যাই খাওয়া দাওয়ার পালায়।
না।
আমরা এখন খেতে, এখানে আমি, এখানে দিদি বসেছে, আর ওদিকে রিয়া বসেছে, এখনো জল আনতে গেছে ঠান্ডা। চলো দেখি কি কি আইটেম বানিয়েছে ঝুমাদি। চলো এই যে এখানে হচ্ছে এগ ফ্রাইড রাইস, সাথে হচ্ছে আলু দিয়ে হচ্ছে চিকেন কারি, আর সাথে রয়েছে হচ্ছে চাটনি আর হচ্ছে মিষ্টি। দেখো বিকেলে চলে গেছিলাম আমাদের এখানে নৈহাটিতে কালী পুজোর প্যান্ডেল দেখতে। এটা হচ্ছে কাঠগোলা নৈহাটি। তোমরা প্যান্ডেলগুলো দেখতে থাকো, খুব সুন্দর করেছে। এখানে থিম হিসেবেই করে কাঠগোলা নিউ স্টার, প্রত্যেকটা পুজোই খুব সুন্দর হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার ফটো দাও।
ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এবার ওপারে যখন বড় মা দর্শনে যাবো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। বাই।